আপনি কি জানেন পৃথিবীর দ্রুততম প্রাণী আকাশে রাজত্ব করে? এই পাখি শিকার ধরতে 200 মাইল প্রতি ঘণ্টা গতিতে ডাইভ করতে পারে। কিভাবে সম্ভব এই অবিশ্বাস্য গতি? আর কি এমন বিশেষত্ব আছে পেরেগ্রিন ফ্যালকনের? জানলে আপনি অবাক হবেন। থাকুন আমাদের সঙ্গে আর আবিষ্কার করুন আকাশের এই শিকারীর রহস্য। পেরেগ্রিন ফ্যালকন একটি বৃহৎ, শক্তিশালী এবং দ্রুতগামী শিকারী পাখি। এটি প্রায় 13-23 ইঞ্চি লম্বা এবং পাখার বিস্তার প্রায় 3 ফুট পর্যন্ত হতে পারে। পাখিটির গা ধূসর পিঠ এবং সাদা বুকের উপর কালো দাগ রয়েছে। পেরেগ্রিন ফ্যালকন হল পৃথিবীর দ্রুততম প্রাণী। এটি শিকার ধরার সময় 240 মাইল প্রতি ঘণ্টা গতিতে ডাইভ করতে পারে। এই গতিবেগ শুধুমাত্র পাখির অ্যানাটমির কারণে সম্ভব। এর সরু, তীক্ষ্ণ ডানা এবং এর শরীরের আকার এটিকে আকাশে অবিশ্বাস্য গতি অর্জনে সহায়তা করে। ফ্যালকন যুদ্ধ বিমানটি বানানো হয়েছে এই পাখির আকৃতিকে কপি করেই। পেরেগ্রিন ফ্যালকন মূলত অন্য পাখিদের শিকার করে। শিকার ধরার সময় এটি আকাশ থেকে ঝাঁপিয়ে পড়ে এবং শিকারের উপর প্রচণ্ড আঘাত হানে, যা শিকারকে সঙ্গে সঙ্গে অচেতন করে ফেলে। এই শিকারী পদ্ধতি এতটাই কার্যকর যে পেরেগ্রিন ফ্যালকনকে বলা হয় আকাশের শিকারী। পেরেগ্রিন ফ্যালকন পৃথিবীর প্রায় সব মহাদেশেই পাওয়া যায়। এটি বিভিন্ন ধরনের পরিবেশে বাস করতে পারে, মরুভূমি, পর্বত, উপকূলীয় এলাকা থেকে শুরু করে শহুরে পরিবেশেও। এদের অভিযোজন ক্ষমতা সত্যিই অসাধারণ। একসময় পেরেগ্রিন ফ্যালকন প্রজাতি বিপন্ন হয়ে পড়েছিল, মূলত কীটনাশক ডিডিটির কারণে। কিন্তু সংরক্ষণ প্রচেষ্টার মাধ্যমে এদের সংখ্যা এখন উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এটি সংরক্ষণ প্রচেষ্টার একটি বড় সাফল্যের উদাহরণ। পেরেগ্রিন ফ্যালকন প্রাচীনকাল থেকেই মানুষের মনোযোগ আকর্ষণ করেছে। ফ্যালকনরি বা পাখি দিয়ে শিকার করার ঐতিহ্যে এই পাখির বিশেষ স্থান রয়েছে। এটি এখনও অনেক দেশেই জনপ্রিয়। পেরেগ্রিন ফ্যালকন শুধু একটি পাখি নয়, এটি প্রকৃতির একটি বিস্ময়কর সৃষ্টি। এর গতি, শিকার ধরার দক্ষতা এবং বিস্তৃত বসবাসের ক্ষমতা সত্যিই চমকপ্রদ। এটি আমাদের শিখিয়ে দেয় প্রকৃতি কতটা বৈচিত্র্যময় এবং আশ্চর্যজনক। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি এরকম প্রাণী সম্পর্কিত আরও ভিডিও চান তো কমেন্টে সেই প্রাণীর নাম লিখুন। ধন্যবাদ।